সামিয়া কত বছর বয়স থেকে আসো?
জন্মের
কত বছর বয়স থেকে?
জন্মের পর থেকে।
জন্মের পর থেকে। এই যে চিকিৎসা শুরু করার আগে তার মা বাবা যে বর্ণনাগুলো দিল, রোগীর যে সমস্যাগুলো, এগুলো তোমরা করছো? মুখে বলো, কেন এগুলো করলে কেন?
হুম।
সামিয়া কি তোমাদের কোনো ক্ষতি করেছে? তোমাদের কোনো ক্ষতি করেছে সামিয়া?
না।
তাহলে কেন করলে? তোমরা থাকো কোথায়?
মিরপুর।
কোথায়?
মিরপুর।
মিরপুরে থাকো। ও আচ্ছা, তাদের সাথে কি আপনাদের কোনো ঝামেলা আছে?
না, আমার আপন ভাই।
ঝামেলা আছে কিনা বা আগে ছিল?
না, কখনো না।
আচ্ছা, তোমরা কি কি ক্ষতি করছো? সামিয়ার কি কি ক্ষতি করছো বলো তো?
আমি ওকে পাগল বানাই দিছি।
সামিয়াকে পাগল বানিয়ে দিবা? আর কি করছো?
কিছু না।
আর কি ক্ষতি করছো?
আর কিছু না।
শরীরে আর কি ক্ষতি করছো?
শরীরে খামচির দাগ।
খামচি দাগ থাকে শরীরে? আচ্ছা আচ্ছা, আর কি ক্ষতি করছো?
আর কিছু না।
এই যে মাথায়, শরীরে আরো আছে, বলো সবকিছু বলো। আপনি ক্যাসেটের মতো হয়ে গেছেন। আচ্ছা তাড়াতাড়ি বলো, আর কি ক্ষতি করছো?
ওকে পাগল বানাই ফেলছি।
পাগল বানায় ফেলছো না পাগল বানাবা?
পাগল বানাইছি অর্ধেক।
পাগল বানাইছো, তো কিছু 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 তো পাগলের মতো আচরণ হয়ে গেছে। শরীরে আর কি ক্ষতি করছো?
খামচির দাগ বসাইছি।
খামচি দেখতে আর আছে, মাথা পেটে বুকে আর কি আছে?
মাথা মাথা ব্যথা,
মাথা ব্যথা, আর কি?
বুকে ব্যথা,
বুকে ব্যথা, আর কি?
পড়ালেখা বন্ধ,
পড়ালেখা বন্ধ, আর কি?
আর কোনো নেই।
তারপরে যে মারামারি করে, ভাঙচুর করে, উত্তেজিত হয়ে যায়, এগুলো তো বলো না কেন?
হুম। ভাঙচুর করে ফেলে।
এগুলো তোমরা করেছো এটা দিয়ে?
হুম।
এগুলো যে করাইছো তোমার একে দিয়ে তোমাদের কোনো লাভ হয়েছে?
না।
তাহলে কেন করালে? আরে সারাদিন মোবাইল টেপে রাত্রে ঘুমায় না, পড়ালেখা বন্ধ, এই ক্ষতিগুলো তোমরা করছো কেন?
হ্যাঁ।
এই ক্ষতিগুলো কেন করলে?
ওর আম্মুকে সহ্য করতে পারে না।
যে
ওর আম্মুরে সহ্য করতে পারে না।
ওর আম্মু সহ্য করতে এর আম্মুকে তোমরা সহ্য করতে পারো না?
পারে না।
আচ্ছা, এ কি আপনার হাতে খারাপ ব্যবহার করে খুব? কেন, এর আম্মু কি তোমাদের কোনো ক্ষতি করেছে?
হুম।
এর আম্মু কি তোমাদের কোনো ক্ষতি করেছে?
না।
তাহলে এর আম্মুকে তোমরা সহ্য করতে পারো না কেন?
ওর বাবার টাকা নেই।
এর বাবা টাকা অনেক, এই জন্য। এই টাকা অনেকটা তোমাদের সমস্যা কি?
হুম।
টাকা অনেকটা তোমাদের সমস্যা কি?
আচ্ছা, পেটে পেটে কোনো সমস্যা করছো?
পেটে ব্যথা করে,
পেটে ব্যথা করে? আচ্ছা, আর কি করছো?
বুকে ব্যথা,
বুকে ব্যথা, আর কি? শ্বাসকষ্ট রোগ বানাইছো? মুখে বলো।
শ্বাসকষ্ট রোগ আছে।
আর এই খাওয়া দাওয়া করতে পারো না কেন?
আমরাই তো মানা করছি।
তোমরা করতে দাও না?
না,
আচ্ছা, আজ সারাদিন মোবাইল টেপে কেন? এটা কি কারণে? এই মোবাইল আসক্ত করেছো কেন?
ও যেন পড়াশোনা করতে না পারে।
যাতে পড়াশোনা না করতে পারে। আচ্ছা, এই ক্ষতির যে ক্ষতিগুলো করছে এতে তোমাদের কোনো লাভ হয়েছে? বলো।
হ্যাঁ, ওর আম্মু আব্বুরে সহ্য করতে পারে না।
এর আম্মু আব্বু সহ্য করতে পারে না। বুঝে কথাটা বুঝিয়ে বলো।
ওর আম্মু আব্বুরে সহ্য করতে পারে না।
এর আম্মু এর আব্বুরে সহ্য করতে পারে না। কি আপনাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝামেলা হয়?
হুম।
এইগুলো কি তোমরাই করো?
হ্যাঁ।
ওয়াতাফাররাকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, কোরআন শরীফে আছে ওয়াতাফাররাকুনা বিহি বাইনাল মারই ওয়া যাওজিহি, জিনেরা যাদের মাধ্যমে স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ ঘটিয়ে দেয়। আর এই রোগী আত্মহত্যা করতে চায় কেন?
হুম।
বলো, আত্মহত্যা করতে তোমরা বলো আত্মহত্যা করতে, এ যদি মারা যায় তা তোমাদের লাভ হবে কি?
আমরাই তো ওকে বলি আত্মহত্যা কর।
কোনো লাভ হবে?
না, লাভ হবে না।
লাভ হবে না। তাহলে কেন করলে এটা?
ওরে সহ্য করতে পারি না।
হ্যাঁ,
ওরে সহ্য করতে পারি না।
এই সামিয়াকে তোমরা সহ্য করতে পারো না?
না।
আচ্ছা আচ্ছা, তাই এই জন্য আত্মহত্যা করতে বলো। তোমরা জানো না যে যারা চিকিৎসা করে, আমাদের মতো হুজুর যারা চিকিৎসা করে, এরা বোতলে ঘরে মেরে ফেলে, জানো?
না।
জানো না?
না।
তাহলে এখন কি দেখাই দেবো?
হুম।
বোতলে ঢুকাবো? তোমাদের দুজনকে বোতলে ঢুকাবো?
হুম।
মুখে বলো, মুখে স্পষ্ট বল, আমাদেরকে বোতলে ঢুকান।
হুম। হুম। অনেকে বোতলে দোকান।
বোতল দেন। আরে ওই দেখেন নিচে ছোট বোতল আছে। আমি তোমাদের ইচ্ছা করলে মেরে ফেলতে পারতাম, ঠিক আছে? তা মেরে ফেললাম না, আমি তোমাদেরকে বোতলে ঢুকেছি যাতে বেঁচে থাকতে পারো। হা করো, বড় করে হা করো, আরো বড়, আরো বড়, এই মাথাটা আরো বড় করে, মুখ বন্ধ, ঢোক, বোতলের ভিতরে ঢোক, ঢুকলেও বেহুশ হয়ে যাবে।
ঢোক ঢোক, তাড়াতাড়ি ঢোক, বেহুশ হয়ে যাবে, তারা ঢুকলে বেহুশ হয়ে যাবে। ঢোক, তাড়াতাড়ি ঢোক, মেরে ফেলতে কিন্তু না ঢুকলে। চোখ খোলো, চোখ খোলো, আমার দিকে তাকাও, এদিকে তাকাও। দেখো তো এর মধ্যে কয়জন আছে? জোরে বলো, কয়জন?
দুইজন।
কি বলতেছে ওরা? কিছু বলতেছে? বলে যে তোরা তো আমার অনেক ক্ষতি করছিস।
তোরা তার অনেক ক্ষতি করছিস।
কি বলতেছে শোনো তো?
কিছু বলে না।
কিছু বলে না। দুজন কি পুরুষ না মহিলা? দেখো তো।
একজন পুরুষ একজন মহিলা।
একজন পুরুষ একজন মহিলা। আলহামদুলিল্লাহ।